জলপাইগুড়িতে পথ অবরোধে সামিল চাকরিহারা, পোস্টার হাতে অবরোধে সামিল ছোট্ট শিশুটিও। আর সেই পোস্টারে লেখা রয়েছে, আমার বাবা যোগ্য শিক্ষক। বুধবার অবরোধের এমনই চিত্র দেখা গেল জলপাইগুড়ি জাতীয় সড়কের গোশালা মোড়ে। কিছু সময়ের জন্য পথ অবরোধ করে নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেন দু হাজার ষোলো সালের এসএসসির চাকরিহারারা। এদিন ডিআই অফিসের সামনে দীর্ঘক্ষণ অবস্থান আন্দোলন করার পর পায়ে হেঁটে মিছিল করে তারা চলে আসেন জাতীয় সড়কে। যদিও এদিন আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী গোশালা এলাকায় পৌঁছে যান। ওয়ান ওয়ে দুটো পথ জুড়েই মানববন্ধনে সামিল হন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। প্রায় দশ মিনিট ধরে চলে এই অবরোধ। এরপর নিজেরাই অবরোধ তুলে চাকরিহারাদের তরফে তমালিকা দত্ত বলেন, আজ আমরা কিছু সময়ের জন্য জাতীয় সড়ক অবরোধ করলাম। কাউকে কোনো রকম অসুবিধার সৃষ্টি আমরা করিনি। পুলিশের সহযোগিতা নিয়েই অবরোধে সামিল হয়েছি। আমরা যেটা বলতে চাইছি তা সাধারণ মানুষ যাতে জানতে পারেন তার জন্যই কর্মসূচি। আমরা অযোগ্য নই, আমাদের সবচেয়ে বড় জাজ আমাদের ছাত্রছাত্রীরাই বলে তিনি জানান। চাকরিহারাদের পক্ষ থেকে মেঘনাথ রায় বলেন, আমরা যে যোগ্য শিক্ষক তার প্রমাণ আমাদের কাছে আছে। যোগ্য হয়েও আজ আমরা পথে নেমে এসেছি। সরকার হয়তো চেয়েছিল যোগ্যদের সাথে অযোগ্যদের মিলিয়ে সুপ্রিম কোর্ট থেকে সহানুভূতি আদায় করবে।
আমরা কালকে আমাদের বাচ্চাদেরকে কি খাওয়াবো আমরা জানি না। ডিআই অফিস থেকে ডিআই অফিস থেকে আমাদের কোনো রকম কোনো রকম ভাবে আমাদেরকে কোনো রকম আশ্বস্ত করতে পারেনি। কোনো রকম ভাবে আমরা প্রতীকী, এটা আমরা কোনোভাবে কোনো আমরা এটা যাতে ন্যাশনাল মিডিয়াতে অ্যাট্রাক্টেড হয়, কারণ এটা তো ডিআই অফিস থেকে ডিআই অফিস থেকে আমাদের কোনো রকম কোনো রকম ভাবে আমাদেরকে কোনো রকম আশ্বস্ত করতে পারেনি। কোনো রকম ভাবে আমরা প্রতীকী, এটা আমরা কোনোভাবে কোনো আমরা এটা যাতে ন্যাশনাল মিডিয়াতে অ্যাট্রাক্টেড হয়, কারণ এটা তো ডিআই অফিস থেকে ডিআই অফিস থেকে আমাদের কোনো রকম কোনো রকম ভাবে আমাদেরকে কোনো রকম আশ্বস্ত করতে পারেনি।
হ্যাঁ,
বললাম দিদি, আপনার নাম কি?
আমার নাম তমালিকা দত্ত।
তো বলছি আজকে এনএচ হাইওয়ে অবরোধ কেন?
আজকে
আজকে আপনারা সবাই জানেন কিভাবে সুপ্রিম কোর্ট একটা ভীষণই বায়াসড একটা ডিসিশন দিয়েছে। Without proper verification, without proper investigation আমাদের প্যানেলটা ক্যান্সেল করা হয়েছে। আমরা কি কারণে আমাদের পুরো প্যানেলটা ক্যান্সেল করা হলো সত্যি বলতে আমরা এখনো জানি না। আর এটা পুরোপুরি ইনজাস্টিস। আমরা জানি যে মানে একশোটা যে কালপ্রিট আছে তারা ছাড়া পেতে পারে, কিন্তু একটা ইনোসেন্ট যেন কখনোই যেন দোষী না হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে কতগুলো কতগুলো ইনোসেন্ট লাইফ, কতগুলো ইনোসেন্ট ফ্যামিলি দেখুন কিভাবে ট্র্যাপে পড়ে গেছে, কিভাবে আমরা মুশকিলে আমরা প্রতিদিন কাটছি, আমরা জানি না কালকে কি ডিসিশন আসবে।
আমরা চেয়েছিলাম যে সুপ্রিম কোর্ট, আমরা চেয়েছিলাম সুপ্রিম কোর্ট অযোগ্যদের।
তো আজকে হাইওয়ে অবরোধ,
তার জন্য আমরা একটা ডেপুটেশন দিলাম ডিআই ম্যাডামকে, অনারেবল ডিআই ম্যাডামকে একটা ডেপুটেশন দিলাম। আর আমরা চাই যে কমন পিপল আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের পুরো পশ্চিমবঙ্গে সবাই যেন আমাদেরকে যেন সাপোর্ট করে। আমাদের প্রপার পুরোপুরি আমাদের আমাদের যত প্রুফ আছে, আমাদের সব যোগ্য টিচারদের প্রুফ আছে, সবার ওএমআর নাইন টেনের ওএমআর পাবলিশ আছে, আমাদের সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে। আপনারা যদি চান আপনারাও পেতে পারেন।
আজকে কি করলেন, এখানে কি করলেন?
এখন আমরা একটা হাইওয়ে অবরোধ করলাম, দশ পনেরো মিনিটের অবরোধ করলাম, কাউকে কিছু ডিস্টার্ব না করে প্রশাসনের হেল্প পেয়েছি আমরা, আমাদের পুলিশ হেল্প করেছেন, আমাদের ইয়ে করেছেন, সাপোর্ট করেছেন। আমরা অবরোধ করলাম যে আমরা আমাদের যে যেটা আমাদের ভিতরে চলছে, যেটা আমরা বলতে চাইছি, সেটা যেন সবাই কমন পিপল, কমন মাস যেন জানতে পারে।
আপনারা কোনোদিন ভেবেছিলেন যে আপনাদের আজকে রাস্তায় এসে এভাবে অবরোধ করতে হবে?
কখনো না, এটা তো মানে সাত বছরের আমরা একদম ডেডিকেটেড, উইথ ডেডিকেশন আমরা সার্ভিস করেছি। আমাদের সবচেয়ে বড় জাজ হচ্ছে আমাদের স্টুডেন্টস। প্রত্যেকটা স্কুলে গিয়ে আপনারা জিজ্ঞেস করুন তো, অযোগ্য হলে আমরা পড়াতে পারতাম? এত ডেডিকেশন দিয়ে আমরা পড়াতে পারতাম? সবচেয়ে বড় জাজমেন্ট দিবে আমাদের স্টুডেন্ট যে আমরা ফিল্ডে কাজ করি। চেয়ারে বসে যে কেউ ডিসিশন দিতে পারে, কিন্তু আমরা ফিল্ডে কাজ করি।
এরপর এরপর কি করবেন ভাবছেন?
এখন যতক্ষণ না আমাদের ন্যায্য আর হচ্ছে ন্যায্যতে লিস্ট বেরোচ্ছে উইথ সার্টিফাইড কপি, আমরা ততক্ষণ অবধি আমরা প্রতিদিন কিছু না কিছু আন্দোলন করব, প্রতিদিন কোনো না কোনো ডেপুটেশন দিব, আমরা ঘরে বসে থাকবো না।
মুখ্যমন্ত্রী তো বলেছেন ভলান্টিয়ারি সার্ভিস দিতে, সেটা কি আপনাদের মধ্যে কেউ দিচ্ছেন?
আপনারা বলুন, আজকে কেউ যদি সাত বছর একটা সিকিওর জব করে, তার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, ফট করে যে তাকে বলে যে ভলেন্টিয়ার সার্ভিস করুন, এটা কি কোনোদিন উচিত? এটা এটা কি একটা ভালো এক্সাম্পল হবে সোসাইটির জন্য? আজকে আজকে আপনারা একটু ভাবুন, যেই দেশে আমরা থাকি সে দেশে প্রেসিডেন্ট একজন মহিলা, এই স্টেটের একজন চিফ মিনিস্টার হচ্ছে একজন মহিলা। আজকে কতগুলো মেয়ে মহিলা আজকে বেরোজগার হয়ে গেল। আমাদের স্টেটে কন্যাশ্রী, আমাদের স্টেটে হচ্ছে লক্ষ্মী ভান্ডার, আমাদের স্টেটে রূপশ্রী। আজকে এতগুলো মহিলা, আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলি, কোথায় ওমেন এম্পাওয়ারমেন্ট গেল? আমরা সবাই, আমরা এতগুলো মহিলা, এতগুলো টিচার্স, দেখুন তো আজকে জবলেস হয়ে গেলাম।
হাইওয়ে হাইওয়ে অবরোধ করলাম এবং আমাদের পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ওরা আমাদের যথেষ্ট হেল্প করেছেন। তো আমাদের দাবিটা একটাই যে সুপ্রিম কোর্ট আমাদের এখনও পর্যন্ত রায় খারিজ করলেও রিভিউ পিটিশন করার সুযোগ দিয়েছেন মাননীয় সুপ্রিম কোর্ট। তো রিভিউ পিটিশন তখনই আমাদের অ্যাকসেপ্ট হবে যদি আমাদের যোগ্য এবং অযোগ্যদের আলাদাভাবে লিস্টটা পাবলিশ করে এসএসসি থেকে বা সরকারের মাধ্যমে, তাহলেই আমাদের একমাত্র বাঁচার উপায়। এবার সরকার হয়তো চেয়েছেন যোগ্য অযোগ্যকে একসাথেই সুপ্রিম কোর্ট রায় সিম্পেথি রায় দিয়ে বাঁচিয়ে দিবেন, যেটাই হচ্ছে সবথেকে বড় ভুল। এবং আমরা সাত বছর থেকে আজকে চাকরি করলাম, হঠাৎ করে আমাদের মাথায় এই বাস এসে পড়লো। আমরা কি করব এখন? আমরা কোথায় যাব? আমরা পথে নেমে এসেছি সবাই। আমরা তো যোগ্য শিক্ষক, আমাদের প্রমাণ আছে, ভ্যালিড প্রমাণ আছে আমাদের সবার কাছে। অযোগ্যের লিস্ট আর যোগ্যের লিস্ট সিবিআই তো দিয়েছে। সিবিআই এর কাছে এখনো আমাদের নামের প্রকাশ একদম জলজল করছে কারা যোগ্য কারা অযোগ্য। এবং তারা বলছে যে বারো পার্সেন্ট ইন্টারেস্টে অযোগ্যদের টাকা ফিরিয়ে দিতে হবে। এটাই তো মজার কথা। তাহলে বারো পার্সেন্ট ইন্টারেস্টে যাদের টাকা ফিরিয়ে দিতে হবে তারা তার মানে অযোগ্য জন্যই তাদের বলছে। আমাদের কিন্তু সে কথাটা বলেনি। আমাদের সিবিআই লিস্টেও আমাদের নাম নেই, অযোগ্য লিস্টে আমাদের নাম নেই।
তো আজকে আপনারা রাস্তা অবরোধ কেন?
রাস্তা অবরোধ করলাম, একটা সরকারকে বার্তা দিতে চাইলাম যে সরকার আমাদের জন্য যাতে ব্যাপারটা ভাবে এবং যোগ্য অযোগ্য লিস্ট খুব তাড়াতাড়ি। এবং সেটা যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে মিরর ইমেজ, মানে প্রথম আমরা যে ওএমআর কপিটা পরীক্ষা দিয়েছি সেই কপিটার প্রথম যে স্ক্যানার কপি সেটা হচ্ছে মিরর ইমেজ। ওটা যদি কমিশন বা এসএসসি সরকার বা এসএসসি সুপ্রিম কোর্টে পাবলিশ করতে দিতে পারে তাহলেই কিন্তু আমাদের এই কেসটা অনেকটাই জিতার সম্ভাবনা থাকবে। আমাদের কিন্তু আমরা ninety nine point nine nine percent আমাদের কেসটা আমাদের পক্ষে নেই, জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের জন্য জাস্ট আমরা এই লড়াই লড়ে যাচ্ছি যাতে আমাদের এখান থেকেই জয় আনতে ছিনিয়ে নিতে পারি।
থেকে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ওএমআর মিরর ইমেজ অবিলম্বে প্রকাশ করতে হবে, করতে হবে। এসএসসিকে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ওএমআর ইমেজ অবিলম্বে প্রকাশ করতে হবে, করতে হবে। কোথায় গেল তুমি? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষা মানবো না, মানছি না, মানবো না। ন্যায় বিচার নিশ্চিত করো, যোগ্য শিক্ষক শিক্ষিকা বাঁচিয়ে রাখো। বিচার চালাতে আমাদের যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নেতৃবৃন্দ তাও আরো যারা রয়েছেন প্রতিবাদকে দমন করা যায় না, যাবে না। এইভাবে প্রতিবাদকে দমন করা যাবে হবে, নাহলে অবরোধ উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না। মানবো না। ন্যায় বিচারকে নিশ্চিত করো, যোগ্যদের বাঁচিয়ে রাখো। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।